মানব জীবনের একমাত্র ব্রত হল সেবা। মানব হৃদয়ের সব তৃপ্তি, সুখ ও সাফল্য সেবার মধ্যেই নিহিত। সেবার মূল মন্ত্র নিয়ে উনিশশো সাত সালে ইংল্যান্ডের ব্রাউনসি দ্বীপে Robert Stephenson Smyth Lord Baden Powell of গিলওয়েলের হাত ধরে গড়ে উঠেছিল স্কাউট আন্দোলন। স্কাউটিং বিশ্বব্যাপী একটি যুব সংস্থা। স্কাউটিংয়ের মূল মন্ত্র হচ্ছে শিশু, কিশোর, কিশোরীদের শারীরিক, মানসিক, নৈতিক, বুদ্ধিভিত্তিক এবং সামাজিক গুণাবলী উন্নয়নের মাধ্যমে তাদের পরিবার, সমাজ, দেশ তথা বিশ্বের সুনাগরিক হিসেবে গড়ে তোলা। স্কাউট কার্যক্রমে কতগুলো বিশেষ বৈশিষ্ট্য লক্ষণীয়। হাতে কলমে কাজ শেখা, ছোট দল পদ্ধতিতে কাজ করা, ব্যাচ পদ্ধতির মাধ্যমে কাজের স্বীকৃতি প্রদান, মুক্তাঙ্গনে কাজ সম্পাদন, তিন আঙ্গুলে সালাম ও ডান হাত করমর্দন, স্কাউট পোশাক, স্কার্ফ ও ব্যাচ পরিধান এবং সর্বদা স্কাউট আইন ও প্রতিজ্ঞা মেনে চলা। স্কাউট আন্দোলনের প্রতিষ্ঠাতা লর্ড ব্যাডেন পাওয়েলের নির্দেশিত নিয়ম অনুসারে অনুশীলন, প্রতিজ্ঞা পাঠ ও দীক্ষা গ্রহণের মাধ্যমে স্কাউট আন্দোলনের সদস্য হতে হয়। বাংলাদেশ স্কাউটস হল বাংলাদেশের জাতীয় স্কাউট সংগঠন। উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশ বিশ্ব স্কাউট সংস্থার সদস্য হয়। পরে উনিশশো আটাত্তর সালে বাংলাদেশ স্কাউট অ্যাসোসিয়েশনের নাম পরিবর্তন করে রাখা হয় বাংলাদেশ স্কাউটস। উনিশশো বাহাত্তর সনের আট এপ্রিল বাংলাদেশে স্কাউটিংয়ের সূচনা দিবস হিসেবে দুই হাজার বাইশ সাল থেকে আট এপ্রিল বাংলাদেশ স্কাউটস দিবস উদযাপন করা হচ্ছে। উনিশশো চুয়াত্তর সালে বিশ্ব স্কাউটস সংস্থার একশো পাঁচতম সদস্য হিসেবে স্বীকৃতি পেয়েছিল বাংলাদেশ স্কাউটস সমিতি। স্কাউটের মোট তেরোটি অঞ্চল। বাংলাদেশ স্কাউট আন্দোলন প্রধানত তিনটি শাখায় বিভক্ত। কাব স্কাউট ছয় থেকে এগারো বছর, স্কাউটস এগারো থেকে সতেরো বছর, রোভার স্কাউটস সতেরো থেকে পঁচিশ বছর। তবে রেলওয়ে, নৌ এবং এয়ার অঞ্চলের চাকরিজীবীদের জন্য তিরিশ বছর পর্যন্ত বয়স নির্ধারণ করা হয়েছে। বাংলাদেশ স্কাউটসের মূলমন্ত্র কাব স্কাউটের মূলমন্ত্র যথাসাধ্য চেষ্টা করা, স্কাউটসের মূলমন্ত্র সদা প্রস্তুত, রোভার স্কাউটের মূলমন্ত্র সেবা। বাংলাদেশের স্কাউটদের আইন মেনে চলতে হয়। এগুলো হলো: এক নম্বরে স্কাউট আত্মমর্যাদায় বিশ্বাসী, দুই নম্বরে স্কাউট সকলের বন্ধু, তিন নম্বরে স্কাউট বিনয়ী ও অনুগত, চার নম্বরে স্কাউট জীবের প্রতি সদয়, পাঁচ নম্বরে স্কাউট সদা প্রফুল্ল, ছয় নম্বরে স্কাউট মিতব্যয়ী, সাত নম্বরে স্কাউট চিন্তা, কথা ও কাজে নির্মল। স্কাউট প্রতিজ্ঞা: আমি আমার আত্মমর্যাদার উপর নির্ভর করে প্রতিজ্ঞা করছি যে স্রষ্টা ও আমার দেশের প্রতি কর্তব্য পালন করতে, সর্বদা অপরকে সাহায্য করতে, স্কাউট আইন মেনে চলতে আমি আমার যথাসাধ্য চেষ্টা করব। স্কাউটিংয়ের মূলনীতি তিনটি। এক নম্বরে স্রষ্টার প্রতি কর্তব্য পালন, দুই নম্বরে অপরের প্রতি কর্তব্য পালন, তিন নম্বরে নিজের প্রতি কর্তব্য পালন। যে কেউ স্কাউট আন্দোলনের শপথ নিলেই তাকে স্কাউট ইউনিফর্ম পরিধান করতে হয়। ইউনিফর্ম গণতন্ত্রের চিহ্ন এবং একাত্মবোধের পরিচয় বহন করে। Cub scout, scouts, rover scouts এবং প্রশিক্ষকদের জন্য স্বতন্ত্র ইউনিফর্ম রয়েছে। ছেলেদের জন্য ছাই রঙের শার্ট এবং গাঢ় নেভি ব্লু রঙের ট্রাউজার, মেয়েদের জন্য ছাই রঙের জামা, গাঢ় নেভি ব্লু ট্রাউজার এবং ওড়না। মহিলা প্রশিক্ষক ছাই রঙের শাড়ি এবং গাঢ় নেভি ব্লু ব্লাউজ পরিধান করে থাকেন।
প্রত্যেক স্কাউটকে কালো শু, নেভি ব্লু ক্যাপ এবং স্বতন্ত্র স্কার্ফ পরিধান করতে হয়। সকল স্কাউটের দলীয় স্কার্ফ পরিধান বাধ্যতামূলক। স্কাউটদের পারদর্শিতার বিষয় বিবেচনা করে তাদেরকে বিভিন্ন প্রকার পারদর্শিতা ব্যাচ প্রদান করা হয়ে থাকে। এর মাধ্যমে একজন স্কাউট কতটুকু পারদর্শী তা বোঝা যায়। পারদর্শিতা ব্যাচগুলোকে দশটি সাধারণ গ্রুপ এবং তিনটি বিশেষ গ্রুপে ভাগ করা হয়েছে। সাধারণ গ্রুপগুলোর নাম হলো এক নম্বরে চেতনা, দুই নম্বরে ব্যক্তিগত দক্ষতা, তিন নম্বরে প্রকৃতি পর্যবেক্ষণ, চার নম্বরে আনন্দ, পাঁচ নম্বরে গৃহশিল্প, ছয় নম্বরে গাছের যত্ন, সাত নম্বরে কারুশিল্প, আট নম্বরে প্রাণীর যত্ন, নয় নম্বরে স্বাস্থ্য ও জনসেবা, দশ নম্বরে প্রযুক্তি। পারদর্শিতা ব্যাচের বিশেষ গ্রুপের নাম হলো এক নৌ কুশলী, দুই নম্বরে বিমান কুশলী, তিন নম্বরে রেলওয়ে কুশলী। আপনার সন্তান কেন স্কাউটিং করবে? এক নম্বরে স্কাউটরা সাধারণত সৎ হয়, দুই নম্বরে অত্যন্ত বিনয়ী হয়, তিন নম্বরে আচরণ নম্র হয়, চার নম্বরে চরিত্রবান হয়, পাঁচ নম্বরে অত্যন্ত সাহসী হয়, ছয় নম্বরে স্কাউটরা আত্মপ্রত্যয়ী হয়, সাত নম্বরে অন্যের দায়িত্ব ও নিজের দায়িত্ব নিতে শিখে, আট নম্বরে স্কাউটদের সময় সম্পর্কে সম্যক ধারণা থাকে, নয় নম্বরে অন্যের উপকারে সদা প্রস্তুত থাকে, দশ নম্বরে প্রতিকূল পরিবেশে তারা সাধারণ মানুষের পাশে থাকে, এগারো নম্বরে পবিত্র হজ ক্যাম্পে তারা দায়িত্ব পালন করে থাকে, বারো নম্বরে ক্যাম্পরিতে বা যে কোনো প্রোগ্রামে তারা দায়িত্ব পালন করে থাকে, তেরো নম্বরে বন্যা, পাহাড় ধস বা কোনো ভবন ধ্বংস হলে স্কাউটরা তাদের উপর অর্পিত দায়িত্ব পালন করে থাকে। ভিডিওটি কেমন লাগলো? এরকম ভিডিও আরও পেতে চাইলে সাবস্ক্রাইব করে নিচের কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ।